এই মুহূর্তে রাজ্য সরকারের সবথেকে বড় সিদ্ধান্ত, স্থগিত করা হলো চলতি বছর তরুণের স্বপ্ন নামে প্রকল্পটি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দশ হাজার টাকা দেওয়া হচ্ছে না। ট্যাব বা মোবাইল কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নে। এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কি জানিয়েছে রাজ্য সরকার, কেন নবান্নের এই সিদ্ধান্ত? কিন্তু তার আগে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। রাজ্য সরকার দু হাজার একুশ সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করে। তাতে রাজ্য সরকার এবং সরকার প্রসূত স্কুলগুলিতে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বছরে দশ হাজার টাকা দেওয়া চালু হয়। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবারে রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছে স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবস উপলক্ষে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশও দিয়ে দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্তের বদল তা স্পষ্ট করা হয়নি সরকারের বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কিছু কারণে এই সিদ্ধান্তের বদল। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলেও তা কবে দেওয়া হবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। রাজ্যের অদ্ভুত পরিস্থিতির মধ্যেও দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজোর অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাবের পুজোর কমিটিগুলির জন্য দুর্গাপুজোর অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতির ছাড়পত্র নিয়ে দিয়েছিলেন নবান্ন। পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছিল তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রে দাবি, অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসন সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে। তারপরেও কবে ছাড়া হবে তা এখনও নিশ্চিত নয়। করোনাকালের পর দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পটি সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। চলতি বছরে এই টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে রাজ্য সরকার ঘোষণা করেছিল চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনতে দেওয়া হবে দশ হাজার টাকা। এর জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছিলেন অর্থ দফতর।
এরপর গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলার ট্রেজারিতে সাতাশিটি অ্যাকাউন্টে মোট তেরোশো তেত্রিশ কোটি নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়।
সাতান্ন লাখ।
প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করতে বলে দিয়েছিলেন শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্তে বদল আসে। আলটিমেট অর্ডার বাতিল করে জানানো হয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল। দ্বাদশ শ্রেণীর সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পর রাজ্যের বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার পর সিদ্ধান্ত জানার পর জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আরজিকর কাণ্ডের পর স্কুল পড়ুয়ারাও আন্দোলনে, তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্য সরকার। আন্দোলনের আগুন নেভানো যাবে না বুঝে গিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত বদলেছেন। তরুণের স্বপ্ন আপাতত দুঃস্বপ্নে পরিণত হয়েছে। জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সাম্প্রতিক বাজার থেকে তিন হাজার কোটি টাকা ঋণ নিয়েছিলেন। তবে তৃণমূলের তরফে এর প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, এ বিষয়ে আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না। তো এখনও পর্যন্ত রাজ্য সরকার জানিয়েছে, তরুণের স্বপ্ন আপাতত স্থগিত করা হয়েছে, বাতিল করা হয়নি। এ বিষয়ে এখনও অনেক কিছুই অস্পষ্ট রয়েছে।
এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।